এই সন্দেশখালি। আর এই সন্দেশখালিতেই এবার ষড়যন্ত্রর অভিযোগ, ষড়যন্ত্র করে সন্দেশখালির ফেক ভিডিও ছড়ানোর অভিযোগ। ইনফরমেশন দেখাবো আমাদের দর্শকদের, পিসিআর প্লিজ ইনফরমেশন, যে ইনফরমেশন গুলো আসছে এই মুহূর্তে ফেক ভিডিও, তা ষড়যন্ত্র করে সন্দেশখালির এই ফেক ভিডিও ছড়ানোর অভিযোগ। এমনই অভিযোগ গঙ্গাধর কয়াল বিজেপি নেতা, তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। সন্দেশখালির ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গিয়েছে বিজেপি নেতা গঙ্গাধর কয়ালকে। সিবিআই কে অভিযোগ জানানো হলেও নিরাপত্তাহীনতায় ভুগছেন গঙ্গাধর। শর্মিষ্ঠা,
গঙ্গাধর কয়াল, যাকে এই স্টিং অপারেশনে যে স্টিং ভিডিও, সেই স্টিং ভিডিওই দেখা গিয়েছিল, সেই গঙ্গাধর কয়াল এবার হাইকোর্টে দ্বারস্থ হয়েছে। আমরা জানি যে আগে পুলিশের পক্ষ থেকে এফআইআর দায়ের করেছিল, যেখানে গঙ্গাধর কয়ালের নাম ছিল রুমেলা, এমনকি শুভেন্দু অধিকারীর নাম ছিল, এমনকি রেখা পাত্র বিজেপি প্রার্থী তার নাম পর্যন্ত ছিল।
হুম হুম এক্স্যাক্টলি।
এবার গঙ্গাধর কয়াল তিনি আদালতের দ্বারস্থ হচ্ছেন। আমাদের প্রতিনিধি শ্রাবন্তী সঙ্গে রয়েছেন। শ্রাবন্তী, আমরা পুলিশের এফআইআর এ শুভেন্দু অধিকারী, গঙ্গাধর কয়াল, রেখা পাত্রর নাম পেয়েছিলাম, কিন্তু গঙ্গাধর কয়াল তিনি স্পেসিফিক কার বিরুদ্ধে অভিযোগ করছেন, কার বিরুদ্ধে তিনি আদালতে যাচ্ছেন?
দেখো, প্রথম দিন যখন এই ভিডিও সামনে আসে সেই সময় এটিকে ফেক বলে দাবি করেছিলেন গঙ্গাধর। এদিন কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়ে তিনি একই বক্তব্য রেখেছেন। তবে তার বক্তব্য, এই ফেক ভিডিও যত ছড়িয়ে পড়ছে চারিদিকে ততই তার সমস্যা হচ্ছে। তার কারণ তিনি যেখানে থাকেন সেই এলাকার রীতিমতো উত্তপ্ত হয়ে উঠেছে এই ভিডিও পাওয়ার জন্য। ফলে আশঙ্কা করছেন তিনি, প্রাণহানির আশঙ্কা করছেন, নিরাপত্তা বোধ করছেন এবং শুধুমাত্র তিনি নয়, তার গোটা পরিবারই এই আশঙ্কায় ভুগছে। তার জন্য গঙ্গাধর কয়াল একই সঙ্গে তার ছেলে জ্যোতির্ময় কয়াল উভয়ই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। যদিও বিচারপতি জয় সেনগুপ্ত তাদের স্পষ্ট জানিয়েছেন যে এই মুহূর্তে সন্দেশখালী যে মূল মামলা চলছে সেটি ডিভিশন বেঞ্চে রয়েছে, কার্যত তিনি নিরাপত্তা দিতে পারবেন কিনা সেটা পরবর্তী সময় ভেবে দেখা হবে। তাকে মামলা দায়েরের অনুমতি দেওয়া হয়েছে। আগামী সোমবার এই মামলা শুনানি হবে এবং সেখানে স্থির করা হবে আদতে কেন্দ্রীয় নিরাপত্তা পাবেন কিনা গঙ্গাধর।
হুম হুম একদম কেন্দ্রীয় নিরাপত্তা পাবেন কিনা গঙ্গাধর কয়াল সেদিকে তো অবশ্যই নজর থাকছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেই বারবার এই ভিডিওটিকে স্টিং বলা হচ্ছে বলে তথাগত রায় তিনি দাবি করছেন এবং তিনি বলছেন যে গঙ্গাধর কয়াল তিনি কে, তাকে তো যে কোনো মুহূর্তে কেনা যায়।
রুমেলা।
কি বলছেন তথাগত রায় এই প্রসঙ্গে শোনা যাক।
স্টিং অপারেশন কে বলছে? তৃণমূলই বলছে স্টিং অপারেশন। গঙ্গাধর কয়াল তো বলছে না। গঙ্গাধর কয়াল তো বলছে যে এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা অন্য কোনো উন্নত মানের প্রযুক্তি ব্যবহার করে ওর গলাটাকে নকল করা হয়েছে। এর ওপরে আরও কথা আছে। ধরে নয় যদি যদি এটা স্টিং অপারেশন হয়েও থাকে, গঙ্গাধর কয়াল কি রাজ্য সভাপতি বা রাজ্যের কোনো পদাধিকারী বা জেলা সভাপতি? গঙ্গাধর কয়াল একটা মণ্ডল সভাপতি। একটা মণ্ডল সভাপতিতে কিনতে কত টাকা লাগে? তৃণমূলের রেতে তো লরি লরি টাকা আছে।
ভোটে প্রভাব ফেলবে?
একশো বার প্রভাব ফেলবে, এক হাজার বার প্রভাব ফেলবে, সন্দেশখালি বিলক্ষণ প্রভাব ফেলবে।
মানে লক্ষ্মীর ভান্ডার না সন্দেশখালি, কোনটা প্রভাব?
এখন হ্যাঁ, স্টিং অপারেশন তো হয়নি, স্টিং অপারেশন তো তৃণমূল বলছি।
এই স্টিং অপারেশনের পরও প্রভাব ফেলবে?
আমরা কথা বলবো এই সন্দেশখালি নিয়ে। আসলে এই সন্দেশখালি নিয়ে যা যা অভিযোগ উঠেছে, কখনো সেই অভিযোগগুলো রাজ্যের শাসক দলকে অস্বস্তিতে রেখেছে। আবার এই যে ভিডিও ভাইরাল হয়েছে, যেই ভিডিও সত্যতা আমরা যাচাই করিনি, সেই ভিডিও বিজেপিরও অস্বস্তির জায়গা তৈরি করে রেখেছে। এই সন্দেশখালি নির্বাচনে কতটা প্রভাব ফেলবে, ভোট বাক্সে তার কতটা প্রভাব পড়বে, আসুন এই নিয়ে আলোচনা করি। আমাদের সঙ্গে এই মুহূর্তে সৌরভ দত্ত রয়েছে। সৌরভ, কোন অভিযোগটা সত্যি, কোন অভিযোগটা মিথ্যে, এগুলো পুরোটাই তদন্ত সাপেক্ষ, but it's all about perception. একটা ভিডিও যদি মানুষের সামনে আসে, একটা ঘটনা যদি উল্লিখিত হয় মানুষের সামনে, তাহলে তাদের ধারণাটা বদলায়। সেই ধারণার প্রভাব, সেই পারসেপশনের প্রভাব ভোট বাক্সে পড়বে নাকি?
দেখো, সন্দেশখালী ভোট বাক্সে প্রভাব পড়বে কি পড়বে না সেটা অবশ্যই ইভিএম এর রেজাল্ট যখন সামনে আসবে তখন স্পষ্ট হবে। কিন্তু যে প্রশ্ন সন্দেশখালী করতে চাইছে, যখন গত এক সপ্তাহ ধরে সন্দেশখালীর ইস্যু আন্দোলনের বাস্তবতা নিয়ে প্রশ্ন উঠছে, তখন সন্দেশখালী মাটি থেকে যে প্রশ্নগুলো তুলছেন আন্দোলনকারীদের একাংশ, যে প্রশ্নগুলো তুলছেন যারা সরাসরি এখনো কোনো শিবিরে যুক্ত হননি, তারা যে প্রশ্নগুলো তুলছেন, তারা বলছেন যে আগারাটি ছোট বিটপুলে সনত মণ্ডলের বাড়ি, সনত মণ্ডল অভিযোগ করেছিলেন যে জেসিবি দিয়ে তার বাড়ি ভাঙচুর করা হয়, জিয়াউদ্দিন মোল্লা নেতৃত্বে ছিলেন, তার বাবা শেখ শাহজাহানের কাছে বিচার করতে বিচার চাইতে গিয়েছিলেন, আসার পথে সেই দিনই ঘটনাচক্রে লরির চাকায় পিষ্ট হয়ে গেলেন সনত মণ্ডলের বাবা। সনত মণ্ডল জানতে চাইছেন সেই সমস্ত ব্যক্তিদের কাছ থেকে যারা জানতে যারা বলছেন যে সন্দেশখালিতে কিছুই ঘটেনি, তিনি বলছেন তাহলে আমি আমার জমি কি করে হারালাম, বাস্তু হারা কি করে হলাম, বাবাকে কি করে হারালাম।
হুম,
সন্দেশখালির মাটি থেকে প্রশ্ন উঠছে, কৈলাস সর্দাররা প্রশ্ন তুলছেন, যিনি এখনো পর্যন্ত শয্যাশায়ী, এখনো কানে ভালো করে শুনতে পারেন না, ভালো করে হাঁটাচলা করতে পারেন না, তিনি বলছেন যে শিবু হাজরা উত্তম সর্দারদের যে লাঠির বাড়ি তার পিঠে পড়েছিল, তার তার সেই যে ঘটনা ঘটেছিল যার জেরে তিনি এখনো পর্যন্ত শয্যাশায়ী, সেই অভিযোগ মিথ্যে ছিল। সন্দেশখালীর মহিলারা জানতে চাইছেন যে মধ্যরাতে যখন স্বনির্ভর গোষ্ঠীর প্রধানদের মাধ্যমে তাদেরকে শিবু হাজরা দলীয় কার্যালয়ে গিয়ে মিটিং করতে হতো, মালঞ্চ যেতে হতো, অন্য জায়গায় নির্দেশ পালন করলে নির্দেশ পালনে যেতে হতো, নইলে সেই সমস্ত মহিলার স্বামীকে মারধর করা হতো। যারা মুখে ওড়না লাগিয়ে নয়, মুখ খুলে যারা এই অভিযোগগুলো করেছেন, তারা বলছেন যে নারীর অসম্মান কি শুধুমাত্র ধর্ষণে হয়? নারীর অসম্মানের সংজ্ঞা কি?
এক্স্যাক্টলি।
নারীর অসম্মান তার যদি অনুমতি না থাকে, ইচ্ছা না থাকে, তার বাইরেও জোর করে যদি তাকে ঘর থেকে বেরিয়ে এসে মধ্যরাতে অন্য কারুর কার্যালয়ে গিয়ে মিটিং করতে হয়, সেটা নারীর অসম্মান নয়?
হুম,
এই প্রশ্ন সন্দেশখালির মহিলারা করছেন। তারা মনে করিয়ে দিচ্ছেন যে একশো দিনের রোজগারের টাকা অ্যাকাউন্টে ঢুকলে সেই টাকা যদি হাতে না দেওয়া হতো তাহলে পালিশ জুতো পালিশ, নতুন শব্দবন্ধ সন্দেশখালি থেকে আমরা শুনতে পেয়েছিলাম, সেই কথাগুলো তারা স্মরণ স্মরণ করিয়ে দিচ্ছেন।
হুম
তারা বলছেন যে নির্যাতনের অভিযোগকে যারা শুধুমাত্র একটা শব্দবন্ধের মধ্যে বাঁধতে চাইছেন, সন্দেশখালির আন্দোলনকে বুঝতে হলে তার বৃত্তের বাইরে থেকে বেরিয়ে প্রশ্নগুলো করতে হবে। তাকে বুঝতে হবে যে একটা মানুষের স্বাধীনতা কিভাবে সেখানে হরণ করা হয়েছিল।
হুম
এবং তারা আরও জানাচ্ছেন একই সঙ্গে যে আগামী দিনে এমন সন্দেশখালির মাটিতে আরও অনেক ঘটনা রয়েছে যা কিন্তু আগামী দিনে শাসকেরও অস্বস্তি বাড়াতে পারে।
একেবারে এত এত ভুরি ভুরি অভিযোগ, তার সবটাই কি মিথ্যে?
রুমেলা।
যদি মিথ্যে হয়, আমাদের প্রতিনিধি যে ইনস্ট্যান্স গুলো দিলেন, আরো একটি ইনস্ট্যান্স অ্যাড করি। এই যে সন্দেশখালিতে শাহজাহান বাহিনীর বিরুদ্ধে শর্মিষ্ঠা আমরা দেখেছিলাম মাঠ দখলের অভিযোগ, আর তারপর তা তড়িঘড়ি ফিরিয়ে দেওয়া হয়।
হুম একদম
যদি মিথ্যেই হতো তাহলে কেন সেই মাঠ ফিরিয়ে দেওয়া হয়েছিল? এরকম অনেকগুলো প্রশ্নের উত্তর খুঁজছে সন্দেশখালি।
একদম পাঁচই জানুয়ারি ঘটনার পর সেই সেই সমস্ত বিষয়ের পর যে সমস্ত অভিযোগ উঠে এসেছে সেগুলো নয়, তার আগেও অনেক ঘটনা, তার আগেও বিজেপি নেতাকর্মী খুনের ঘটনা রয়েছে, তার আগেও আরো বেশ কিছু অভিযোগ এই শেখ শাহজাহানের সম্পর্কে উঠেছে। এই সমস্ত কিছু কি মিথ্যে? এই প্রশ্নই কিন্তু এখন উঠছে। কিন্তু এই সমস্ত বিষয়কে মাথা করে আন্দোলনে নির্যাতিতা রেখা পাত্র, যাকে বিজেপি প্রার্থী করেছে, সেই রেখা পাত্রর আরো একটি ভিডিও প্রকাশ্যে এসেছে, যে ভিডিও কিন্তু ইতিমধ্যেই ভাইরাল, যেখানে রেখা পাত্র তিনি প্রশ্ন তুলছেন যে রাষ্ট্রপতির কাছে যারা গিয়েছেন তাদের পরিচয় নিয়ে। সেই রেখা পাত্র বিজেপি প্রার্থী তিনিও কিন্তু এই ভিডিও প্রসঙ্গে মুখ খুলেছেন। তিনি বলছেন সন্দেশখালীর আন্দোলনকে অসম্মান করার জন্য পুরনো একটি ভিডিও প্রকাশ্যে আনা হয়েছে। কি বলেছেন রেখা পাত্র, শোনা যাক।
আমার একটা পুরাতন ভিডিও নিয়ে আজকে সন্দেশখালীর আন্দোলনকে তৃণমূল অসম্মান করার চেষ্টা করছে। এই যে ভিডিওটাকে নিয়ে আজকে এই সন্দেশখালীর আন্দোলনকে অসম্মান করছে। তখন আমরা আন্দোলনের ভিতরে ছিলাম, তখন এই রাজ্যের পুলিশ আমার বাড়িতে হামলা করে এবং আমাকে ওখানে থানায় ডেকে শেখ শাহজাহানের বিরুদ্ধে এফআইআর তুলে নেওয়ার জন্য বলা হয়েছিল। বলেছিল যে আপনি যে কমপ্লেনটা করেছেন এই কমপ্লেনটা তুলে নিন।
শাহজাহান এবং শিবু সর্দারের বিরুদ্ধে যে অভিযোগ তারা বারবার জানাতে গিয়েছে তা পুলিশ তুলে নিতে বলেছে। রেখা পাত্র তিনি এই অভিযোগ আরো একবার করলেন। এই নিয়ে মন্ত্রী শশী পাঁজা তিনি কি বলছেন একবার শোনা যাক।
তিনি কেন রাষ্ট্রপতির কাছে যেতে পারেননি তার দলকে জিজ্ঞেস করতে হবে বিজেপির, কারণ তিনি তো এখন প্রকাশ্যে বিজেপির মনোনীত প্রার্থী। তিনি তার দলকেই জিজ্ঞেস করুক কেন তাকে রাষ্ট্রপতির কাছে যাননি, কেন তিনি বঞ্চিত হয়েছেন ইত্যাদি। রাষ্ট্রপতি পর্যন্ত আপনারা মিসগাইড করেছেন। রাষ্ট্রপতিকেও বলেছেন ধর্ষণ হয়েছে যেখানে ধর্ষণ হয়নি। ভাবুন কোথায় তিনি মহামান্য রাষ্ট্রপতি, তাকেও মিসগাইড করছে বিজেপি, এবং এইটাকে এখনো তারা ডিফেন্ড করছেন। এটা আরো বড় অপরাধ।
সন্দেশখালিতে হচ্ছেটা কি শর্মিষ্ঠা? আমরা সাম্প্রতিক অতীতে দেখেছি বারবার খবরের শিরোনাম আঁকড়ে রেখেছি।